আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকা বশীকরণ করার পরীক্ষিত তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন। পরীক্ষিত তাবিজ, যারা নকশা লিখতে পারেন না, অনেক বড় নকশা লিখতে পারেন না, তাদের জন্য এগুলো খুব সহজে করতে পারবেন। তবে পরীক্ষিত প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রীর জন্য একদম পারফেক্ট এই তাবিজটি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো কী নিয়ম মে কাজ করবেন সব কিছু বিস্তারিত ভিডিওর মাঝে বলে দিতেছি, সেই মোতাবেক আপনারা কাজ করবেন। সবার জন্য অনুমতি এজাজত আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন। নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার আছে সেখানে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন সুন্দর করে, দিয়ে একটু আতর খুশবু নকশার উপর ভরাই দেবেন। দিয়ে একটা ছোটো মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে তাবিজটি আপনারা গাছে ঝুলাই রাখবেন। একটা সুতো দিয়ে, যে কোনো সুতো দিয়ে গাছের ডালে ঝুলাই রাখবেন, যেন একটু করে বাতাসে নড়াচড়া করে। তিন দিন অথবা পাঁচ দিন, রাশি ভারে পাতলা থাকলে তিন দিনে রেজাল্ট হয়ে চলে আসবে, রাশি ভারী থাকলে পাঁচ দিনের মতো সময় লাগবে, এর মধ্যে রেজাল্ট চলে আসবে। আমার পরীক্ষিত, এগুলো পরীক্ষিত তাবিজ আপনারা করতে পারেন ইনশাল্লাহ। এজাজত অনুমতি সবার জন্য আছে।